নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ছাব্বিশে ডিসেম্বর সকাল নটা সতেরো নাগাদ শনিদেব গোচর করবেন মার্গী অবস্থায় মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতিদেব এবং যার ফলে কিন্তু গুরু শিষ্যের একটা মিলন, সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু বর্তমানে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে এই যে শনিদেবের নক্ষত্র পরিবর্তন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের প্রতিটা রাশির ওপরেই মূলত কম বেশি পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মকর রাশি, অর্থাৎ মকর রাশির ওপরে শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ শতভিষা নক্ষত্র ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর, যার ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপরে, সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃহস্পতি আপনাদের মূলত তৃতীয় স্থান এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি। সেই বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু শনিদেবের গোচর হচ্ছে, যার ফলে কিন্তু যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। যারা দীর্ঘদিন ধরে ফেসবুক বা ইউটিউবের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বাড়তে এই সময় লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে যারা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, বর্তমানে আপনারা চাইছেন, অনেকে ওয়ারিশান আছে, সুতরাং একটা ডিমার্কেশন অর্থাৎ আপনার নামে কিছুটা অংশ হোক, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই এই সময়টি যথেষ্ট শুভ সময়। এবং সেই সঙ্গে বৃহস্পতি এবং শনি দুটো গ্রহই কিন্তু ধর্মকারক গ্রহ, যার ফলে কিন্তু আধ্যাত্মিক আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে শিক্ষার ক্ষেত্রে এই সময়ে যথেষ্ট শুভ হতে চলেছে এবং সেই সঙ্গে বলবো জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্স ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যেহেতু বৃহস্পতিদেব অবস্থান করছেন আপনাদের পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু সৃষ্টি হবে বিবাহের যোগ। সন্তানের শিক্ষা নিয়ে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন চিন্তার মধ্যে ছিলেন, সন্তানের শিক্ষার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। যদিও এই সময়ে কিন্তু মাঝে মাঝেই সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা যেমন আমরা হতে লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর ঝামেলার সৃষ্টি বা যার ফলে একটা ডিস্টেন্স বৃদ্ধি পেতে সেইটাও কিন্তু লক্ষ্য করব আমরা। এবং সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। বিশেষ করে বিশেষ করে মায়ের মূলত পেট এবং সেই সঙ্গে কোমর, অস্থিজনিত সমস্যা, হাঁটুজনিত সমস্যা ইত্যাদিতে ভুগতে লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু বাড়ছে কর্মপ্রাপ্তির সুযোগ। এখন বিষয় হচ্ছে কোন কোন ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সুযোগ বাড়ছে, অবশ্যই এই ভিডিওতেই আমি আলোচনা করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং সেই সঙ্গে এই সময়ে যদি কারোর জন্ম ছকে বৃহস্পতিদেব মূলত পঞ্চম এবং একাদশ স্থান সংযুক্ত করে থাকেন, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। যদিও যদি এই সময়ে বৃহস্পতি এবং সেই সঙ্গে মঙ্গলের দশা এবং অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আলোচনা শুরুর আগেই কিন্তু সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বা যে কোনো কর্মপন্থা নেওয়ার পূর্বে কিন্তু আমাদের অবশ্যই গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না, অবশ্যই আমাদের জীবনে সমস্যা আসবে না। কিন্তু গ্রহের গোচর দেখে আমরা যদি সিদ্ধান্তগুলো না নিই, সেই ক্ষেত্রে কিন্তু গ্রহের গোচর যদি আমাদের সিদ্ধান্তগুলোকে পারমিট না করে, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা সৃষ্টি হবে, যার ফলে কিন্তু দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত প্রতিকারের জন্য। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নিন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনের সমস্যা নাইনটি পার্সেন্ট অবশ্যই কমবে। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করছি বিস্তারিত আলোচনা। ডিসেম্বরের ছাব্বিশ তারিখ সকাল নটা সতেরো শনিদেব মার্গী অবস্থায় গোচর করবেন মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে সফলতা এই সময়ে বৃদ্ধি অবশ্যই পাবে। যদিও এই সময় কিন্তু যাদের সন্তান বারো বছরের নিচে, এদের ক্ষেত্রে কিন্তু বলবো মানসিক চঞ্চলতা কিছুটা হলেও এই সময়ে বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব, যেহেতু এই সময়ে বৃহস্পতিদেব কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছেন। এবং সেই সঙ্গে বলবো যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে যেমন শুভ, একই সঙ্গে কিন্তু যাদের সন্তান শিক্ষার কারণে অলরেডি বিদেশে আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সফলতা এই সময় যথেষ্ট বাড়বে। মকর রাশি এবং লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা শিক্ষার জন্য মূলত বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত শুভ। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে বলবো যে এই সময়ে চাপ মূলত কিছুটা হলেও বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যদিও যতটা পারা যায় মূলত এই সময়ে সৎপথে বিচরণ করাই ভালো। তার কারণ শনিদেব এবং বৃহস্পতিদেব দুটোই কিন্তু ধর্মকারক গ্রহ এবং সেই সঙ্গে যারা ইঞ্জিনিয়ারিং, অ্যাস্ট্রোফিজিক্স অথবা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি অত্যন্ত শুভ। মকর রাশি এবং লগ্নের অনেক জাতক জাতিকারই কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে এই সময়ে কর্মস্থলে ঝামেলা মূলত কিছুটা হলেও মিটতে লক্ষ্য করা যাবে। যারা উপদেষ্টামূলক বিভিন্ন কর্মের মধ্যে সংযুক্ত হতে চাইছেন, বিশেষ করে টিচিং প্রফেশন, অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা যে সমস্ত অফিসে পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায় কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। এবং সেই সঙ্গে শেয়ার বাজারের ক্ষেত্রে যারা ইনভেস্ট করতে চাইছেন এই সময় যথেষ্ট শুভ। এই সময়ে কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি এবং মঙ্গলদেব শুভ অবস্থায় অবস্থান করেন সেই ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থপ্রাপ্তির যোগ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে মূলত সন্তানের শরীর এবং সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে বিশেষ সতর্কতা অবশ্যই আপনাদের অবলম্বন এই সময়ে করতে হবে। এবং সেই সঙ্গে হঠাৎ করে কাউকে বিশ্বাস করে টাকা দিলেন এবং সেই টাকা আটকে গেল, আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং অবশ্যই এই সময় ইনভেস্ট করার আগে যে কোনো ব্যবসায়ী বা যে কোনো ব্যক্তির কাছে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনারা ভেবে ইনভেস্ট আপনারা করবেন। নেক্সট, মূলত কিছু সাবধানতা এই সময়ে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের অবশ্যই অবলম্বন করতে বলবো। সেটি হচ্ছে এক নম্বর হচ্ছে সন্তানের শরীরের ক্ষেত্রে মূলত কম বেশি দুশ্চিন্তা আসতে লক্ষ্য করব। সন্তানের ক্ষেত্রে পেটের সমস্যা, বুকে শ্লেষ্মার সমস্যা, ইএনটি রিলেটেড প্রবলেম ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে সেই ক্ষেত্রে কিন্তু অ্যালার্জির একটা প্রবলেম বা মূলত কোল্ড অ্যালার্জির একটা সমস্যা, সিওপিডির সমস্যা, ইউরোলজিক্যাল সমস্যা ইত্যাদি কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু রয়েছে এই সময়ে। এবং সেই সঙ্গে মায়ের শরীর, বিশেষ করে মূলত পেটের সমস্যা, কোমর, হাঁটু, অর্থোপেডিক সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। যোগাযোগ এই সময়ে অবশ্যই বাড়বে, এটা ঠিকই, তবে যোগাযোগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন আপনারা করুন, না হলে কিন্তু প্রতারিত হতে পারেন, বিশেষ করে যারা অনলাইনে আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে এই সময় স্থিতিশীলতা মূলত কিছুটা নষ্ট হতে লক্ষ্য করা যাবে, সেই জন্য ইনভেস্ট করার আগে যথেষ্ট ভেবেচিন্তে আপনারা ইনভেস্ট করুন। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে তৈরি হতে পারে একটা দুশ্চিন্তা এবং সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি অথবা মূলত প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে মূলত এই সময়ে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত আছেন এদের ক্ষেত্রে সফলতা এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে যোগাযোগ এই সময়ে বাড়বে। পিতার শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। এই সময়ে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুখে ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে, কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন শ্রবণা। এই সময়ে কিন্তু হঠাৎ করে কিছুটা রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। আগুন, বৈদ্যুতিক যন্ত্র, ধারালো কোনো জিনিস থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বাড়ি, জমি বা ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। ব্যবসার ক্ষেত্রে স্থিতিশীলতা এই সময়ে কিছুটা নষ্ট হতে পারে। এই সময়ে কর্মক্ষেত্রে চাপ মূলত কিছুটা হলেও বাড়তে লক্ষ্য করা যাবে, যদিও কর্মক্ষেত্রে আপনার গুরুত্ব কিন্তু এই সময়ে বৃদ্ধি অবশ্যই পাবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে প্রেডিকশন আজকে হলো সেটা হচ্ছে একটি জেনারেল প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে আপনার জন্ম ছক এবং সেই জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করছি প্রতিকার নিয়ে। বৃহস্পতির নক্ষত্রে শনিদেব, এবং যে বৃহস্পতি কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি। এই যে তৃতীয় স্থান, যেটা কিনা নির্দেশ করে বাড়ির আশপাশে, এবং দ্বাদশ স্থান হচ্ছে ধর্মের সফলতার জায়গা, অর্থাৎ ধর্মের পূর্ণতার জায়গা। বাড়ির আশেপাশে যদি বাড়ির আশেপাশে যদি মূলত কোনো ধর্মস্থান, বিশেষ করে শনিদেব নির্দেশ করেন মা দক্ষিণাকালী এবং মহাদেবকে। সুতরাং মহাদেব বা দক্ষিণা কালীর কোনো মন্দির যদি থাকে, সেখানে গিয়ে কিছুটা সময় আপনারা কাটিয়ে আসুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা এই সময়ে পাবেন। এবং সেই সঙ্গে মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র সেখানে গিয়ে পাঠ করুন অথবা শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন অসুখে ভুগছিলেন এদের ক্ষেত্রে বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই আপনারা জপ করুন, সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র জপ করুন, সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন এবং সেই সঙ্গে মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।